নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আমাদের শুক্রের সিরিজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আজকে আমরা অবশ্যই আলোচনা করব মিথুন লগ্ন ও মিথুন রাশির সাপেক্ষে 12টি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, মিথুন লগ্ন সাপেক্ষে কোন কোন ঘরের অবস্থানের উপর ভিত্তি করে শুক্রের মহারত্ন হিরে আপনারা ধারণ করে সুফল পাবেন এবং কোন কোন ঘরে থাকলে আপনারা শুক্রের মহারত্ন ধারণ করে কুফল পাবেন, সেই বিষয়টা নিয়েও প্রত্যেকটা ঘর সাপেক্ষে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা একটি মিথুন লগ্নের জন্মকুষ্ঠী। মিথুন লগ্ন অর্থাৎ এইখানে কিন্তু অবশ্যই আপনাদের যাদের মিথুন রাশি তারাও কিন্তু এই ভিডিওটা সমানভাবে দেখতে পারেন, কিন্তু যখনই রত্ন নিয়ে আলোচনা হবে তখন কিন্তু সেটা শুধুমাত্র মিথুন লগ্ন সাপেক্ষেই প্রযোজ্য হবে। আমি যদি রত্ন ধারণের কথা বলি তাহলে সেক্ষেত্রে যাদের মিথুন রাশি তারা আবার কিন্তু সেই সাপেক্ষে রত্ন ধারণ করে নেবেন না, এটা কিন্তু কখনোই হয় না। তো যাই হোক, আমরা শুরু করছি। এখানে মিথুন লগ্ন বা মিথুন রাশির অধিপতি আমরা জানি বুধ, এবং মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে শুক্র যে দুটি ঘর পেয়েছে সেটা হচ্ছে প্রথমত পঞ্চম ঘর, যেটা জ্ঞান অর্জনের ঘর, জ্ঞানের ঘর, এবং আরেকটা হচ্ছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে ব্যয়ের ঘর। তো আমরা এইটাও জানি যে শুক্রের দ্বাদশ স্থানের অবশ্যই সে কারকত্ব পেয়ে যায়, যেহেতু কালপুরুষের জন্মকুষ্ঠিতে শুক্র হয় দ্বাদশ স্থানে উচ্চস্থ, অতএব শুক্র কিন্তু দ্বাদশ স্থানে সর্বাপেক্ষা এমন একটি গ্রহ যে সর্বাপেক্ষা পজিটিভ ফলাফল দেয়। তার কারণ হচ্ছে শুক্রকে আমরা জ্যোতিষশাস্ত্র হিসাবে কী হিসাবে দেখি? ভোগ, ঐশ্বর্য, সুখ, শান্তি সব কিছুই কিন্তু শুক্রের আন্ডারে থাকে। তো সেই হিসাবে শুক্রের অবশ্যই জন্মকুষ্ঠিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন থাকে, যেটা সবথেকে বেশি করে উঠে আসে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। তো এখানে মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে শুক্র কিন্তু পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে জন্মকুষ্ঠির সাপেক্ষে কোন ঘরে বসে থাকলে কি ফলাফল দেবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো এখন মিথুন লগ্ন মিথুন রাশির মানুষরা কীরকম হয়? অবশ্যই রাজকুমারদের মতো স্বভাব হয় এদের। এদেরকে গ্রহদের কিন্তু মিথুনের অধিপতি বুধকে গ্রহদের রাজকুমার বলা হয়। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে যেই সকল মানুষের পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি শুক্র এবং লগ্নের অধিপতি বুধ, তাদের ভোগ বিলাসের প্রতি ইন্টারেস্ট কতটা থাকে, তাদের কিন্তু নতুন নতুন জিনিসের প্রতি বা নতুন নতুন জিনিস পাওয়ার ইচ্ছা, খিদে, যে কোনো বলতে পারেন লাক্সারিয়াস লাইফ কাটানোর ইচ্ছা, ভালো জায়গায় ঘোরার ইচ্ছা, এরকম ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকে। এবং যেটা প্রথমেই বলেছি, সব কিছুতেই খুব তাড়াতাড়ি করবার চেষ্টা করে, ধৈর্যহীনতায় ভোগে মিথুন লগ্ন মিথুন রাশির মানুষরা, অনেক দেরিতে এদের ম্যাচুরিটি আসে। তো সেই জন্মকুষ্ঠিতে শুক্র যেহেতু পঞ্চম ঘরের অধিপতি, জ্ঞানের ঘরের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি, সেই দিক থেকে অবশ্যই আমি প্রথমেই বলে রাখবো যে শুক্রের অবস্থানের ওপর ভিত্তি করে আপনাদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে শুক্রের রত্ন আপনারা হিরে ধারণ করবেন। তার কারণ হচ্ছে কি, মিথুন লগ্নের মানুষদের যেটাকে হয়তো এক কথায় মৈথুনও ধরা হয়, মিথুন কথার একটাই মানে আসে, তো সেই হিসাবে যদি আমরা দেখি এখানে শুক্র যদি খুব ডিগ্রিগতভাবে স্ট্রং অবস্থাতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের চারিত্রিক দোষ নির্মাণ করে দিতে পারে শুক্রের নেগেটিভ অবস্থান। অতএব আপনাদেরকে অবশ্যই আমি পরামর্শ দেবো যে শুক্র দুর্বল থাকলে আপনারা কিন্তু 90% ক্ষেত্রেই জন্মকুষ্ঠির সাপেক্ষে আপনারা শুক্রের মহারত্ন আপনার হিরে পড়ে তার পজিটিভ ফলাফল নিতে পারেন, কিন্তু সেটা বিবাহের পরে পড়াটাই ভালো। এবং বিবাহের আগে যদি আপনারা শুক্রকে স্ট্রং করতে চান সেখানে কিন্তু অবশ্যই ওপাল অথবা জারকান চলে আসবে, হোয়াইট জারকান বা ওপাল যেটা শুক্রের জন্য ব্যবহার করা হয়। ডায়মন্ডটা আমি ন্যাচারালি ধরুন বিয়ের পরে পড়তেই সাজেশনটা বেশি করে দিয়ে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে কি, যদি এই জন্মকুষ্ঠির সাপেক্ষে লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসে যদি শুক্র অবস্থান করে, অর্থাৎ জ্ঞানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি লগ্নে, প্রথমত হচ্ছে জাতক বা জাতিকা যেই হোক না তার কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ পার্সোনালিটি শুক্র এখানে অবস্থান করে এনে দেবে, যেহেতু শুক্র মিত্র ক্ষেত্রে বসে আছে। তো মিত্র ক্ষেত্রে বসে থাকার জন্য এখানে তাৎকালিক মিত্রতা দেখার কোনো দরকার নেই। এখানে আমাদেরকে দেখে নিতে হবে শুক্রের ডিগ্রিগত বলাবল। ডিগ্রিগত বলাবলটা খুব সহজ সরলভাবে বলে দিই, যদি আপনার জন্মকুষ্ঠিতে শুক্র মোটামুটি 8 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সে ডিগ্রিগতভাবে স্ট্রং আছে। তো শুক্র যদি মোটামুটি ধরুন 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সে কিন্তু একদম শিশু প্রায়, এবং যদি 27, 28, 29, 30 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সেখানেও সে মৃতপ্রায়। তো অতএব তার পজিটিভ ফলাফল বলুন সেটা কিন্তু আপনারা কখনোই লাভ করতে পারবেন না। অতএব সেখানে শুক্রকে আপনারা স্ট্রং করতে হবে, সেই ডিগ্রিটা আপনাদেরকে দেখে নিতে হবে। তো শুক্র যেটা আপনাদেরকে বললাম যদি 8 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকে এখানে কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে। প্রথমত হচ্ছে এডুকেশন সূত্রে বাইরে যাওয়ার যোগ, আপনারা পড়াশোনার জন্য বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, সেখানে যথেষ্ট ভালো, যথেষ্ট জ্ঞানী হবেন, যেহেতু শুক্র এখানে পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি যেহেতু, এবং আপনাদের কিন্তু ইচ্ছা ভোগ বিলাসের প্রতি ইন্টারেস্ট ভীষণভাবে থাকবে, শুধু থাকবে নয় আপনারা কল্পনা করবেন না, সেটা কিন্তু আপনারা পূরণ করেও দেখাবেন। তবে এখানে বুধ যদি ভীষণভাবে দুর্বল হয়ে যায় কোনো ক্ষেত্রে, এইখানেও কিন্তু শুক্র চারিত্রিক দোষ নির্মাণ করতে পারে, অতএব নিজের চরিত্রকে অবশ্যই স্ট্রং করা আপনাদের ক্ষেত্রে দরকার। তার পরবর্তী ঘর যদি দ্বিতীয় স্থানে, এইখানে অবশ্যই আপনারা ডায়মন্ড পড়তে পারেন, কিন্তু বিবাহের পরে যদি শুক্র দুর্বল থাকে তাহলে সেখানে আপনারা ওপাল বা জারখান পড়তে পারেন। তার পরবর্তী ঘর যদি কর্কট রাশিতে থাকে শুক্র, এখানে দ্বিতীয় স্থানে চলে এলো, অতএব এখানে জ্ঞানেশ এবং ব্যয়েশ চলে আসলো আমাদের আয়ের ঘর বা আমাদের ধনসম্পত্তি স্থানে। তো এইখানে অবশ্যই 100% চন্দ্রের সাথে তাৎকালিক মিত্রতা আমাদের শুক্রের দেখতেই হবে, কেন চন্দ্র আর শুক্র একে অপরের পরম মিত্র নয়। তাহলে এখানে তাৎকালিক মিত্রতার সূত্রটা কি, শুক্র যদি এইখানে অবস্থান করে তাহলে চন্দ্র যদি আগে তিনটে ঘরে থাকে, মিথুন, বৃষ বা মেষে, অথবা যদি সিংহ, কন্যা এবং তুলা পরবর্তী তিনটে ঘরে থাকে, তাহলে শুক্র এবং চন্দ্রের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে শুক্র দ্বিতীয় স্থানে থেকে অবশ্যই খুব পজিটিভ ফলাফল দেবে। কিন্তু যদি তাৎকালিক শত্রুতার সম্পর্কে চলে আসে তাহলে দ্বাদশপতি ব্যয়ের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করে কিন্তু জাতকের সম্পত্তি নাশের যোগ তৈরি করে দিচ্ছে।
কিন্তু যদি তাৎকালিক মিত্রতায় চলে আসে, এখানে শুক্র অবস্থান করে সব রকমের সুখ দেবে, ব্যয় করাবে, আয়ও করাবে এবং এই সকল জাতক বা জাতিকাদের গলার ভয়েস অসাধারণ হয়, এই ক্ষেত্রে এদের দেখতে সুন্দর থাকে অবশ্যই এরা, এবং এরা কিন্তু নিজের জীবনে নিজেদের ফ্যামিলির সাপোর্ট পায়। এবং এটাও আমি বলবো এই সকল মানুষরা নিজের বলতে পারেন যারা বাড়ির লোক থাকে তাদের মাধ্যমে এডুকেশনটা এরা খুব একদম প্রাথমিক স্টেজ থেকে খুব ভালো পাওয়া শুরু করে দেয়, কেন বাড়িতে খুব শিক্ষিত মানুষ থাকে, তো তাদের সাপোর্টটাও কিন্তু এরা জীবনে বারংবার পেতে থাকে, সেটা কিন্তু খুব ভালো। তা আমি একটা জিনিস মিস করে গেছিলাম, লগ্ন সাপেক্ষ শুক্র কিন্তু এখানে সপ্তম দৃষ্টি সপ্তম স্থানে দেবে। এখানে বিবাহিত জীবন দাম্পত্য সুখের ক্ষেত্রে ভীষণ ভালো। এই সকল মানুষরা যদি শুক্র রিলেটেড বিজনেস করে, যে কোনো শৌখিন দ্রব্যের বিজনেস করে, সেখানেও কিন্তু এরা সাফল্য লাভ করবে এবং এদের পার্টনারটাও কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ হয় শুক্রের দৃষ্টির মাধ্যমে। সেম এইখান থেকেও সপ্তম দৃষ্টি যখন শুক্র অষ্টমে দেবে সেক্ষেত্রে কিছু প্রবলেম দেবে, যেরকম কিছু প্রবলেম বলতে শুক্র কিছু রোগ তো এখানে দেবেই, যেহেতু তৃতীয় পতি অষ্টম স্থানে এবং দ্বাদশ পতি হয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করবে, রোগ ভোগের প্রতি কিন্তু কিছু খরচ এখানে শুক্র নিয়ে আসবে। তো কিন্তু আমি এটা বলবো খুব একটা নেগেটিভ নয়, সুগার রিলেটেড প্রবলেম দেখা দিতে পারে, এরকম ধরনের সমস্যা বেশি করে আসবে, কেননা মিত্র দৃষ্টি পড়ছে মকরে শনির ঘরে, এখানে খুব একটা প্রবলেম শুক্র দেবে না, এটা ব্যাপার। তার পরবর্তী যদি এইখানেও আপনারা যদি তাৎকালীন মিত্রতায় থাকে তাহলে সেক্ষেত্রে তবেই আপনারা রত্ন ধারণ করবেন। আমি প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করে দিয়েছি, বিয়ের আগে আপনারা ওপাল পড়ুন যার কারণে পড়ুন, বিয়ের পরে আপনারা ডায়মন্ড পড়ুন। কেন আমি এই কথাটা বলছি এইটাও আপনাদেরকে এক্সপ্লেন করে দেবো একটু পরে। তো এইখানে অবশ্যই আপনারা যদি শুক্র এবং চন্দ্র তাৎকালীন মিত্রতায় বসে থাকে তাহলে রত্ন আপনারা পড়তে পারেন। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে, তো ন্যাচারালি তৃতীয় স্থানে শুক্র খুব একটা কমফোর্টেবল হয় না, কারণ শুক্র সবসময় চায় ভোগ বিলাস, আনন্দ, সুখ, ঐশ্বর্য, জ্ঞান সব কিছু শুক্রের মধ্যে আছে, কিন্তু শুক্রকে বুঝতে হবে। তো দৈত্যগুরু শুক্রের যখন আমরা ধরুন তাকে নিয়ে আমরা জানি বা পড়াশোনা করি, তার মধ্যে সব কিছু ছিল, যথেষ্ট জ্ঞানীও তিনি এবং তার মধ্যে কিন্তু ঐশ্বর্য লুকিয়ে আছে। অতএব সেই সাপেক্ষে যদি আমরা দেখি, যখনই পরাক্রমের ঘরে শুক্র এসে অবস্থান করবে, জাতককে কিছুটা অলস তৈরি করে দেয়। এবারে যেহেতু সূর্যের ঘরে, এখানে সূর্যের সাথে তাৎকালীন মিত্রতা আমাদেরকে প্রথমেই দেখতে হবে। তাৎকালীন মিত্রতা যদি শুক্র থাকে তাহলে এখানে পরাক্রম নিয়ে কোনো সমস্যা নেই, পরিশ্রম নিয়ে কোনো সমস্যা নেই। কেন? এখান থেকে সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়বে, অতএব পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি যখন নবম ঘরকে দেখবে তৃতীয় স্থান থেকে, তখন সে পরিশ্রম করলে তার ভাগ্য অ্যাক্টিভেট হবে। অতএব সে তার বুদ্ধির মাধ্যমে পরিশ্রম করেও কিন্তু সে তার ভাগ্যকে অ্যাক্টিভেট করবার ক্ষমতা রাখবে যদি তাৎকালীন মিত্রতায় থাকে। তাৎকালীন মিত্রতা সেম সূত্র, শুক্র এখানে থাকলে সূর্য কর্কট মিথুন বৃষতে যদি থাকে এবং যদি কন্যা তুলা এবং বৃশ্চিকে থাকে তাহলে সূর্যের সাথে শুক্রের তাৎকালীন মিত্রতার সম্পর্ক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে শুক্র কিন্তু পজিটিভ ফলাফল দেবে। যদি তাৎকালীন মিত্রতায় না থাকে তাহলে অলস তো করবেই, ছোট ভাই বোনেদের সাথে সমস্যা তৈরি করবে এবং জাতক একই স্থানে থেকে সে কাজ করতে পারবে না, বলতে পারেন অধৈর্যবান তৈরি হয়ে যাবে, সেখানে কিন্তু প্রবলেম চলে আসবে।
এবং সে কিন্তু ভাগ্যের সাপোর্টটা পুরোপুরি লাইফে পেতে পারবে না। সেক্ষেত্রে আমি কিন্তু শুক্রের রত্ন সাজেস্ট করবো না, সেখানেও কিন্তু আপনারা শুক্র প্রণাম করুন, শুক্র মন্ত্র পাঠ করুন, সেটা আপনাদের জন্য ভালো। যদি তাৎকালীন মিত্রতা থাকে তাহলে এইখানেও শুক্রকে আপনারা স্ট্রং করার জন্য রত্ন পড়তে পারেন। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে অবস্থান করে, তাহলে এইটা আমরা বুঝতেই পারছি যে কেন্দ্র ত্রিকোণ রাজ্য হয়ে গেল পঞ্চম ঘরের অধিপতি চতুর্থ স্থানে, কিন্তু এই ঘরে শুক্র হয়ে যায় নিচস্থ। তো শুক্র যখনই নিচস্থ হয়ে যাবে সেখানে কিন্তু শুক্র পূর্ণ নেগেটিভ ফলাফল দেবে। শুক্র কিসের প্রতীক? দাম্পত্য সুখ, ভোগের প্রতীক। তো সেই জায়গা থেকে দাম্পত্য জীবনকে সব থেকে নেগেটিভ করে দেবে চতুর্থ স্থানে অবস্থান করে নিচস্থ হয়। এবার যদি শুক্রের নিজভঙ্গ না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মাতৃসুখে বাধা, মায়ের হেলথের সমস্যা, গৃহ সুখে বাধা, সেখানেও কিন্তু প্রবলেমের জায়গা তৈরি করবে শুক্র। এবার শুক্রের নিজভঙ্গ কী করে হতে পারে? দেখুন, ন্যাচারালি বুধ আর শুক্র পাশাপাশি থাকে, যদি বুধ সাথে থেকে যায় তাহলে তো শুক্রের নিজভঙ্গ হয়েই গেল, সেখানে লক্ষ্মীনারায়ণ রাজ্য হয়ে যাচ্ছে। অথবা ধরুন সাপোজ বুধ যদি তুলাতেও থাকে তাহলে বুধ এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ হয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু বুধ এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগের মাধ্যমে নিজভঙ্গ হয়ে যাচ্ছে। অথবা দেখা গেল শুক্র এখানে বক্রি হয়ে গেছে, সেখানেও কিন্তু নিজভঙ্গ হয়ে যাবে। এবং শুক্র যদি 26 ডিগ্রির ওপরে থাকে সেখানেও নিজভঙ্গ হয়ে যাবে, তখন কিন্তু সেক্ষেত্রে সমস্যাগুলো থাকবে না। উল্টে শুক্র যেহেতু চতুর্থ স্থানে কারকত্ব পেয়ে যায়, সেখানে কিন্তু গৃহ থেকে গাড়ি থেকে আরম্ভ করে লাক্সারিয়াস লাইফের যোগ কিন্তু শুক্রের দশা মহাদশা এই সকল জাতক জাতিকাকে এনে দেবে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি দশম স্থানে দিয়ে অবশ্যই জাতক যদি মনে করে যে কোনো শৌখিন কর্মের সাথে যুক্ত হবে, রেস্টুরেন্ট বলুন, সব থেকে বেসিক্যালি আমি দেখেছি ফুডের বিজনেস যদি এই সকল মানুষরা করতে পারে সেটা ভালো, টিচিং প্রফেশনের সাথে যে কোনো অ্যাডভাইসমূলক কাজের সাথে জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত হলেও কিন্তু এই সকল মানুষরা ভীষণ সাফল্য নিয়ে আসে। বাড়িতে থেকে বিজনেস করলেও কিন্তু এদের ভীষণ সাফল্য আসে। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে শুক্র, এইখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে রত্নের বিষয়টা অবশ্যই যে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুর সাথে আলোচনা করে তারপরেই রত্নের দিকে যান, না হলে কিন্তু যাবেন না। এখানে কি অনেকগুলো আমি আপনাদেরকে কন্ডিশন বললাম, তার মধ্যে কোনো একটা যদি হয়, সেখানে যদি শুক্র দুর্বল থাকে, যদি শুক্রের নিজভঙ্গ হয়ে গেছে, শুক্র ডিগ্রিগতভাবে ভীষণ দুর্বল, সেক্ষেত্রে আপনারা রত্নের দিকে যেতে পারেন, না হলে কিন্তু নয়। তার পরবর্তী যদি পঞ্চমে থাকে, তাহলে ত্রিকোণ ঘরের অধিপতি এখানে ত্রিকোণ ঘরে বসে আছে, অবশ্যই পঞ্চম এবং দ্বাদশপতি পঞ্চমে অবস্থান করছে, মানে পঞ্চম ঘরের অধিপতি পঞ্চমে, মানে জাতক কিন্তু অবশ্যই যথেষ্ট বুদ্ধিমান, এডুকেশনে সাফল্য পাওয়ার জায়গা এবং 100% সন্তান সুখ থেকে সে যথেষ্ট সাফল্য পাবে এবং প্রেম সম্পর্কের ক্ষেত্রে শুক্রের এই অবস্থান খুব ভালো। জাতকের ডাইজেস্টিভ সিস্টেমও কিন্তু শুক্র এখানে পঞ্চমপতি ও পঞ্চমে বসে যথেষ্ট স্ট্রং করবে। অতএব জাতককে যথেষ্ট অ্যাট্রাকটিভ পার্সোনালিটি দেখতেও হবে, যেহেতু পঞ্চমে পঞ্চমপতি শুক্র অবস্থান করছে, বা বলতে পারেন তার মধ্যে একটা আলাদা মায়া কাজ করবে, যেটা শুক্র অবস্থান করে অবশ্যই নিয়ে চলে আসবে। এই জায়গাতেও কিন্তু নিজের দেখুন, প্রথম থেকে আমি বারংবার বলে দিচ্ছি, মিথুন লগ্নের মানুষদের শুক্র যদি খুব ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে তাহলে চারিত্রিক জায়গাটাকে বারংবার বলছি নিজেরা ঠিক রাখবেন, কারণ এই সকল মানুষের লাইফে ভীষণ অপশান পাবে যখনই শুক্র পঞ্চমে, শুক্র চতুর্থ অবস্থানে চলে আসবে বা লগ্নে চলে আসবে।
তো এই অপশানগুলো থেকে বেরিয়ে আসার জন্য অবশ্যই নিজেকে চারিত্রিকভাবে স্ট্রং করবার চেষ্টা করুন। লগ্নপতিকে স্ট্রং করলে সেই জায়গাটা অবশ্যই চলে আসে। তো সেই জায়গাটা আপনাদেরকে বারংবার বলছি। এবং এইখানে যখনই পঞ্চমে বসবে, আমি প্রথমেই বলে দিলাম, যদি এখানে ডিগ্রিগতভাবে খুব দুর্বল হয়ে যায় সেখানে আপনারা শুক্রের রত্ন ধারণ করতেই পারেন, বা যদি শুক্র এখানে কোনো রকমভাবে রাহু দৃষ্ট হয়ে যায় বা কোনো রকমভাবে কেতুযুক্ত হয়ে যায় বা শনি দৃষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনারা রত্ন ধারণ করতে পারেন। তা এছাড়া আমি বলবো শুক্র এইখান থেকে সপ্তম দৃষ্টি একাদশে দেবে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা শুক্র তৈরি করে দেবে। বলতে পারেন নিজের বুদ্ধি লাগিয়ে ইনকাম কী করে করা যায় সেই সকল বিষয় কিন্তু এই সকল মানুষের মধ্যে থাকবে, এবং এই সকল মানুষের মধ্যে একটা জ্ঞান প্রদান করার ক্ষমতা অটোমেটিক থাকবে, জ্ঞান অর্জনও করছে এবং জ্ঞান দিচ্ছেও, এই ব্যাপারটা এদের মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে। তো অবশ্যই পঞ্চমে অবস্থান এটা কিন্তু যথেষ্ট ভালো রাজ্য। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে চলে আসে, তো এইখানে একটা বিপরীত রাজ্যকে সূত্র লাগু হবে। আপনারা জানেন বিপরীত রাজ্যকে সূত্রটা কি, ষষ্ঠপতি, অষ্টমপতি এবং দ্বাদশপতি যদি এরা একে অপরের ঘরে থাকে এবং লগ্নপতি যদি স্ট্রং থাকে তখন হয়ে যায় বিপরীত রাজ্য। তো বিপরীত রাজ্যকে সিস্টেম অনুযায়ী শুক্র যদি ষষ্ঠ স্থানে থাকে এবং বুধ যদি জন্মকুষ্ঠিতে যে কোনো পজিটিভ ঘরে স্ট্রং অবস্থাতে অবস্থান করে তাহলে সেটা বিপরীত রাজ্য হয়ে যাবে। তো অতএব শুক্র তখন পজিটিভ ফলাফল দেবে, কিন্তু শুক্র মঙ্গলের ঘরে সম ফলাফল দেয়, এটাও আমরা প্রত্যেকে জানি। তবুও কিন্তু আমরা তাৎকালিক মিত্রতার সূত্রটা এখানেও অ্যাপ্লাই করব। শুক্র এবং মঙ্গলের তাৎকালিক মিত্রতায় যদি শুক্র এখানে অবস্থান করে তাহলে এখানে খুব একটা নেগেটিভ ফলাফল শুক্র এখানে দেবে না। তো ষষ্ঠ স্থান আমাদের রোগ ঋণ রিপুর ঘর, তো দ্বাদশপতি ষষ্ঠ স্থানে অবস্থান করে নিজের ঘরকেই দেখবে, অর্থাৎ ব্যয় বৃদ্ধি করবে, ঋণও বৃদ্ধি করবে। কিন্তু আপনাদেরকে এইটা মেন্টালিটি মাথায় নিয়ে নিতে হবে যে যে ব্যয়টা হচ্ছে, যে ঋণটা হচ্ছে সেটা যেন পজিটিভ খাতে লাগে, তাহলে শুক্রই কিন্তু আবার পুনরায় আপনাদের আর্নিংসের কারণটাও সে নিজে হয়ে দাঁড়াবে। তো ষষ্ঠ স্থানে থাকলে ভীষণ ভয় পেতে আমি বারণ করবো। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে রোগ ঋণ রিপুতে আপনাদেরকে ভোগাবে শুক্রের দশা মহাদশাতে, যদি লগ্নপতি দুর্বল হয়ে যায় জন্মকুষ্ঠিতে, আপনারা ভুল খাতে খরচ করে ফেলবেন, সেখানে ঋণগ্রস্ত হয়ে প্রবলেমে পড়ে যাবেন। এটা একটা কিন্তু বাজে জায়গা হতে পারে। তো এই ক্ষেত্রেও সেম ঋণগ্রস্ত আপনারা হতে পারেন। যখন দ্বাদশপতি চতুর্থ স্থানে থাকবে, আপনারা গৃহ করতে গিয়ে এমন ঋণে জড়ালেন, আপনাদের কিন্তু বলতে পারেন সর্বশান্ত হয়ে যেতে হবে যদি শুক্র এখানে নিচস্থ অবস্থাতে থাকে। তো সেরকম সেম আমরা ধরে নেবো যে ষষ্ঠ স্থানের ক্ষেত্রেও খুব একটা পজিটিভ ফলাফল আশা করা যেতে পারে না, কিন্তু যদি বুধ স্ট্রং থাকে শুক্র এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দিয়ে যাবে। তো এর পরবর্তী যদি আমরা দেখি সপ্তম স্থানে থাকে শুক্র, তো মেনে নিচ্ছি এটা শত্রু ক্ষেত্র, কিন্তু তবুও এখানে শুক্র বৃহস্পতির ধনু রাশিতে যথেষ্ট পজিটিভ ফলাফল দিয়ে থাকে। কেন? বৃহস্পতির মীন রাশিতে শুক্র হয়ে যায় উচ্চ এবং বৃহস্পতি ধনু রাশিতে শুক্র কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে শুক্রের অবস্থান বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে 100%। যদি তাৎকালিক মিত্রতায় থাকে তাহলে সমক্ষেত্র হয়ে যাবে এটা, তখন কিন্তু শুক্র এখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি সপ্তমে গিয়ে অবশ্যই প্রথমত প্রেম বিবাহের যোগ তৈরি করবে, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো যে দাম্পত্য সুখের ক্ষেত্রে কিছুটা বাধা শুক্র এখানে নিয়ে আসবে। কেন, এক তো প্রথমত জাতক ভীষণ খুঁতখুঁতে হবে তার পার্টনার চুজের ক্ষেত্রে, সেখানে একটা প্রবলেমের জায়গা, এবং যদি সে ঠিকঠাক নিজের মনের মতো পার্টনার না পায় তাহলে সেক্ষেত্রে ধরুন তারা সম্পর্কে জড়াতে পারে না, সেখান থেকে কিন্তু প্রবলেমের জায়গা শুরু হয়ে যায়। এবং একটা বিষয় আমি বলবো, যদি তাৎকালিক মিত্রতায় বসে থাকে এই সমস্যাটা স্বাভাবিকভাবে একটু আসবে, কিন্তু খুব বেশি প্রবলেমে দেবে না। যদি তাৎকালিক শত্রুতায় চলে আসে শুক্র, তখন কিন্তু মারাত্মক প্রবলেম বৃদ্ধি করে দেবে। আমি একা শুক্রের অবস্থানের ক্ষেত্রে বলে রাখছি, এখানে ডিভোর্স অবধি শুক্র কিন্তু করাতে পারে। আমরা জানি শুক্র সপ্তম ঘরের কারক গ্রহ, কিন্তু এই সেম জিনিস আপনার চারিত্রিক দোষ কিন্তু শুক্র এখানে নিয়ে চলে আসতে পারে। কেন এক পার্টনারে আপনার কিন্তু স্যাটিসফ্যাকশন নাও আসতে পারে। এইখানে কিন্তু সমস্যা শুক্র নিয়ে আসতে পারে যদি একা বসে থাকে, এবং এর ওপর যদি কোনো পাপী গ্রহের দৃষ্টি পড়ে যায় সেখানেও কিন্তু প্রবলেম শুরু হয়ে যেতে পারে। পাপী গ্রহ মানে যদি রাহু কোনো রকমভাবে শুক্রকে দেখে বা কেতু কোনো রকমভাবে দেখে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। ধরুন সাপোজ এখানে শুক্রের উপর বৃহস্পতি দৃষ্টি পড়ে গেছে, বা শুক্রের সাথে বৃহস্পতি বা যে কোনো কোনো গ্রহ বসে আছে, রাহু বসলে হবে না, কেতু বসলে হবে না, যে কোনো আদার্স যদি কোনো গ্রহ বসে থাকে, বুধও যদি বসে থাকে, তাহলে সেক্ষেত্রে আমি সমস্যা বলবো না, সেক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগও হয়ে যাবে এবং সেই সকল জাতক যদি বিজনেস করে ভীষণ সাফল্য জীবনে পাবে। তো শুক্র একা থাকলেও বিজনেসে এখানে সাফল্য দেবে। তার কারণ হচ্ছে দেখুন, সপ্তম ঘর আমাদের ব্যবসার ঘর, তো সেইখানে শুক্র যখনই অবস্থান করবে পঞ্চমপতি এবং দ্বাদশপতি, এই সকল মানুষ ব্যবসা বিদেশের সাথেও ব্যবসা করবার ক্ষমতা রাখবে, কিন্তু সমস্যাটা দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম জায়গা। আদারওয়াইজ আমি বলবো যথেষ্ট ভালো, কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি যখনই লগ্নে পড়বে তো জাতকের পার্সোনালিটিকে যথেষ্ট অ্যাট্রাকটিভ করবে এবং তার মধ্যে একটা আলাদা মায়া কাজ করবে, অবশ্যই তাকে দেখতে খুব সুন্দর হবে, তো সেদিক থেকে খুব ভালো। কিন্তু দাম্পত্য সুখের দিকটা খুব একটা পজিটিভ ফলাফল দিয়ে থাকে না। তো এইখানে অবস্থানের ক্ষেত্রে আমি খুব চিন্তা ভাবনা করে আপনাদেরকে রত্ন ধারণ করতে বলবো। এইখানের ক্ষেত্রেও সেম, এইখানে তো একদমই আমি বলবো একদম কারুর সাথে না পরামর্শ করে আপনারা রত্ন ধারণ করতে যাবেন না। দেখা যাবে যে আপনাদের বিজনেস খুব গ্রো করছে কিন্তু আপনাদের দাম্পত্য সুখ মারাত্মক খারাপ হয়ে গেছে, এটা একটা প্রবলেমের জায়গা। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে, সেম বিপরীত রাজযোগের একটা সূত্র চলে আসছে, তো বিপরীত রাজযোগের মধ্যে যদি শুক্র চলে আসে এখানে বলো খুব একটা প্রবলেমের জায়গা দেবে না, তবু পঞ্চম এবং দ্বাদশপতি অষ্টম স্থানে যেহেতু বসেছে প্রাথমিক শিক্ষা লাভের ক্ষেত্রে সমস্যা তৈরি অবশ্যই হবে। জাতকের জীবনে বাধা আসবে, শিক্ষা লাভের ক্ষেত্রে বাধা পড়ে যাবে, প্রবলেমের জায়গা আসবেই। এবং সে যতটা ধরুন জ্ঞান অর্জন করবার ক্ষমতা রাখে সেইখানে তার মাথা কাজ করবে না, বুদ্ধি কাজ করবে না। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়বে, জাতকের বাণীও কিন্তু কিছু ক্ষেত্রে নেগেটিভ হয়ে যাবে। কখনো খুব ভালো কথা বলছে বা কখন খুব খারাপ কথা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, এরকম ধরনের সমস্যা কিন্তু শুক্রকে অষ্টমে থেকে আমি দিতে দেখেছি। এবং শুক্র কিছু ক্ষেত্রে রোগ ভোগও ভোগাবে। শুক্র রিলেটেড যে সকল সমস্যাগুলো অষ্টমে থেকে গুপ্ত রোগের সমস্যা কিন্তু শুক্র এখানে নিয়ে চলে আসতে পারে যদি কেতু বা রাহু যুক্ত হয়ে যায় বা দৃষ্ট হয়ে যায়, এখানেও কিন্তু একটা প্রবলেমের জায়গা চলে আসছে। তো এইখানে শুক্রের অবস্থানের ক্ষেত্রে আমি রত্ন ধারণ করতে মানা করব। খুব কম কন্ডিশনে এখানে রত্ন পরানো যেতে পারে। যদি ধরুন কোনো রকমভাবে মৃত হয়ে যায় বা একদম অস্ত হয়ে যায়, সেক্ষেত্রে শুক্রকে স্ট্রং করবার জায়গা থাকছে, নাহলে কিন্তু থাকছে না। সেখানেও আপনারা শুক্রের মন্ত্র পাঠ করে আপনারা শুক্রের পজিটিভ ফলাফলটা নিন। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে, তাহলে পঞ্চম নবম দ্বাদশের একটা কানেকশান, এটা খুব বড় সড়ো একটা রাজ্য হচ্ছে পঞ্চম নবম রাজ্য। জাতক জন্মজাত ভাগ্যবান ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে, জাতক নিজের ইচ্ছা বা নিজের ভাগ্যের দ্বারা নিজের সব শখকে পূরণ করবে, যেটা মিথুন লগ্ন মিথুন রাশির অ্যাকচুয়াল বলতে পারেন ক্যারেক্টার, সেটা কিন্তু 100-এ 100% প্রতিফলিত হবে হচ্ছে যখন শুক্র নবম স্থানে অবস্থান করবে, ডিগ্রিগতভাবে স্ট্রং অবস্থাতে, একদম ফ্রেশ অবস্থা। মিথুন লগ্ন মিথুন রাশির প্রথমেই বলে দিচ্ছি, যে কোনো নতুন জিনিসকে তার প্রথমত চাই, যে কোনো ব্র্যান্ডেড জিনিসের প্রতি ইচ্ছা, যে কোনো সুন্দর জিনিসের প্রতি তার আকর্ষণটা ভীষণভাবে থাকে। তো সেই সব কিছু পূরণ করবে যদি শুক্রের দশা মহাদশা সেই জাতক জীবনে পেয়েছে। অবশ্যই 100-এ 100% ভালো, পিতার সাপোর্ট জাতক পাবে, ভাগ্যের সাপোর্ট পাবে এবং তারা কিন্তু যথেষ্ট ধর্মকর্ম করবে এবং ঘোরাঘুরি করতেও পছন্দ করবে। এবং যদি এখানে খুব স্ট্রং অবস্থাতে বলতে পারেন এই জন্মকুষ্ঠিতে শুক্র এখানে অবস্থান করে, শনি যদি কোনো রকম স্ট্রং অবস্থাতে চলে আসে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, গোটা ওয়ার্ল্ড ট্যুরও এদের কিন্তু হয়ে যায়। এইখান থেকে সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে পড়বে। এখানে কিন্তু জাতক সবসময় চেষ্টা করবে পরিশ্রম না করে বুদ্ধির মাধ্যমে কি করে কোনো কাজকে কমপ্লিট করে দেওয়া যায়। এখানে কিন্তু শুক্রের অবস্থান খুব ভালো। শুক্র যদি এখানে দুর্বল থাকে অবশ্যই আপনারা শুক্রের রত্ন ধারণ করুন, সেটা আপনাদের জন্য খুব ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। তার পরবর্তী দশম স্থানে থাকে শুক্র, তো পঞ্চমপতি এবং দ্বাদশপতি দশম স্থানে কর্মের ঘরে, তো জ্ঞানের অধিপতি প্রথমত হচ্ছে এখানে শুক্র হয়ে যায় উচ্চ, এটা খুব ভালো। এখানে প্রথম যদি আমি একটা কথা আপনাদেরকে বলি, শুক্রের অবস্থান আপনারা যে কোনো শৌখিন কর্মের সাথে যুক্ত হয়ে যান, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন, লেখক বলুন, জ্যোতিষশাস্ত্র যদি বলতে পারেন, বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত যে সকল কাজ আছে, বা বলতে পারেন গার্মেন্ট শপ, যে কোনো শৌখিন কর্ম, সবথেকে বেশি করে যদি রেস্টুরেন্ট আপনারা করতে পারেন, ভীষণ ভালো ভালো অপশান এখানে আপনারা এই রিলেটেড কর্ম করুন, শুক্র 100% আপনাদেরকে সাফল্য দেবে। এবং এইটুকানেও বলতে পারি যে এই সকল মানুষরা কর্মসূত্রে বাইরে যাওয়া আসা করারও যোগ কিন্তু শুক্র তৈরি করে দেয়। তো এইখান থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থান নিচস্থ ঘর আপনারা জানেন, এইখানে দৃষ্টি দিয়ে জাতক কিন্তু বাড়ি গাড়ি সব কিছু করাবে। অবশ্যই শুক্রের দশা মহাদশা, কেন সে কর্মের যথেষ্ট স্ট্রংগেস্ট জায়গা তৈরি করবে নিজের ক্ষমতার মাধ্যমে, কিন্তু সেটা সে ভোগ করতে পারবে না যেহেতু তার নিচস্থ ঘরে দৃষ্টি পড়ছে। এতটাই সে ব্যস্ত যে তার বাড়ি ফেরবার সময় নেই, এরকম একটা যোগ কিন্তু শুক্র এখানে ক্রিয়েট করে দেবে। তো শুক্র যদি এইখানেও দুর্বল থাকে আপনারা চোখ বুজে শুক্রের রত্ন ধারণ করতে পারেন। এখানে বৃহস্পতির সাথে তাৎকালীন মিত্রতা আপনাদেরকে একবার দেখে নিতে হবে 100%। তার ছাড়াও আমি বলবো এখানে আপনারা রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি একাদশ স্থানে তাহলে থাকে শুক্র, তাহলে সেক্ষেত্রে পঞ্চম এবং দ্বাদশপতি একাদশ স্থানে ইচ্ছা পূরণ সব পূরণের ঘর, এইটাও কিন্তু যথেষ্ট পজিটিভ হয়ে যাচ্ছে। মঙ্গলের সাথে তাৎকালীন মিত্রতা আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে এবং মঙ্গলের ঘরে যেহেতু সে সমফলাফল দেয়, এখানেও শুক্র কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। একাদশে থেকে জাতক নিজের ক্ষমতার দ্বারা বা নিজের জ্ঞানের দ্বারা সব রকম ইচ্ছা পূরণের জায়গা তৈরি করার ক্ষমতা রাখবে। এবং এই সকল মানুষরা যথেষ্ট পজিটিভ অ্যাডভাইজার হয়, যাকে যে অ্যাডভাইসটা দেবে তারা কিন্তু জীবনে অবশ্যই এনাদের অ্যাডভাইস শুনে আপনারা সফলতা পাবেন 100%। তো একাদশে শুক্রের অবস্থান মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে যথেষ্ট ভালো, কিন্তু এইখানে অবস্থান শুক্রের জাতকের কিন্তু অধিক পরিমাণে বলতে পারেন তারা অ্যাডিক্টেড হয়ে পড়ে। যে কোনো জিনিসের চাহিদা বলুন, যে কোনো জিনিসকে পাওয়ার জন্য যে কোনো পদক্ষেপ এটা নিতে পারে। এইখানে কিন্তু লগ্নপতিকে অবশ্যই স্ট্রং হতে হবে, না হলে জাতক কিন্তু নিজের চারিত্রিক দোষ প্রথম থেকে বলে আসছি এবং বলতে পারেন নেশাগ্রস্ত জীবনের দিকেও চলে যেতে পারে। এটা আপনাদেরকে 100% দেখতে হবে। এইখানে শুক্রের অবস্থান যদি ভীষণ দুর্বল না থাকে তাহলে সেক্ষেত্রে রত্নের জায়গায় আপনারা শুক্র মন্ত্র পাঠ করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। কেন শুক্র আপনাদেরকে যথেষ্ট উত্তেজিত করবে এখানে অবস্থান করে এবং নিজের ঘরকে দেখবে, অবশ্যই জাতক যথেষ্ট জ্ঞানী হবে, জ্ঞান অর্জনের প্রতি তার খিদে থাকবে। কিন্তু যদি লগ্নপতি দুর্বল হয়ে যায়, এখানে শুক্রের জন্য যে জাতকের ভোগের চাহিদাটা বৃদ্ধি পাবে, তার জন্য কিন্তু জাতক জীবনে অনেক কিছু খইয়ে ফেলবে, এইটা কিন্তু সমস্যা।
তো লগ্নপতি স্ট্রং থাকলে সে কিন্তু নিজের সব ভোগ বিলাসকে নিজের দ্বারা ক্ষমতার দ্বারা কমপ্লিট করবে। তার পরবর্তী যদি দ্বাদশ স্থানে থাকে শুক্র, স্বগৃহস্থ গ্রহ দ্বাদশ স্থানে, এখানে বিপরীত রাজযোগ দেখাটা দরকার নেই আমি বলবো না, এখানেও দেখে নিতে হবে। তবুও বলবো শুক্র একমাত্র গ্রহ যে দ্বাদশ স্থানে থেকে অবশ্যই খুব পজিটিভ ফলাফল দেয়। এবার দ্বাদশ স্থান কিসের ঘর? দ্বাদশ স্থান কিন্তু আমাদের ভোগের ঘর। কেন ব্যয় করি বলেই আমাদের ভোগ হয়। অতএব এইখানে কিন্তু জাতককে কোনো অংশে প্রবলেম ভোগই তৈরি করতে পারে। বা দ্বাদশ স্থান কিন্তু আমাদের শয্যা সুখের ঘর। তো যদি লগ্নপতি ভীষণভাবে জন্মকুষ্ঠিতে পীড়িত থাকে এবং শুক্র দ্বাদশে অবস্থান করছে, রাহু দৃষ্ট বা রাহুর সাথে কোনো রকম কানেকশন হয়ে যাচ্ছে, জাতক কিন্তু একাধিক শয্যাসঙ্গী খোঁজার চিন্তাভাবনা নিয়ে চলতে পছন্দ করে। এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা। জাতক অধিক পরিমাণে নিজের জন্য ব্যয় করতে পছন্দ করে, লাক্সারিয়াস লাইফ কাটাতে পছন্দ করে। কিন্তু শুক্র এই দ্বাদশ স্থানে থেকে জাতককে অবশ্যই লাক্সারিয়াস লাইফ দেবে, যেরকম ব্যয় করাবে সেরকম আয়ের জায়গাটাও কিন্তু শুক্র তৈরি করে দেবে। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি, তার কিন্তু বুদ্ধি অবশ্যই থাকবে। কেন? দ্বাদশ স্থানে যখন শুক্র অবস্থান করবে সে নিজে ক্ষমতাবান হচ্ছে, অতএব নিজে যখনই ক্ষমতা পাবে অতএব দ্বাদশ ঘরকেও স্ট্রং করবে, পঞ্চম ঘরকেও স্ট্রং করবে, অতএব জাতকের যথেষ্ট জ্ঞান থাকবে। তো সেই জ্ঞানটাকে যেন অবশ্যই 100% তারা পজিটিভ খাতে ব্যবহার করে, তাহলে তারা কিন্তু সবটাই সামঞ্জস্য করে চলার একটা ক্ষমতা রাখবে, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এইখানেও শুক্রের রত্নের ক্ষেত্রে আমি বলবো খুব চিন্তা ভাবনা করে আপনারা পড়ুন। এখানে পড়ানো যাবে না বলবো না, একবারও পড়ানো অবশ্যই যেতে পারে, কিন্তু খুব চিন্তা ভাবনা করে পড়ুন, না হলে কিন্তু আপনারা বেশি ভোগী হয়ে যাবেন। এটা একটা প্রবলেমের জায়গা। লগ্নপতিকে আগে স্ট্রং করুন প্রথমত মিথুন লগ্নের ক্ষেত্রে, তারপরে আপনারা শুক্রের রত্নের দিকে যাবেন, শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে। আমার এইটা মতামত। তো এইটা হচ্ছে আমাদের মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে 12টি করে শুক্রের অবস্থান নিয়ে ফলাফল। তো পরবর্তী অবশ্যই আমি রত্নের ক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকটা ঘর সাপেক্ষে বুঝিয়ে বলে দিয়েছি, আমি তবুও আরেকবার আপনাদেরকে বলে দিই। দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান তাৎকালীন মিত্রতা দেখবেন, এইখানে অনেকগুলো কন্ডিশন আপনাদেরকে বলেছি, বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো না পড়াটাই ভালো। এবং ষষ্ঠ এবং সপ্তম স্থানের ক্ষেত্রেও আমি কিছু ক্ষেত্রে যদি দেখা যায় যে দাম্পত্য সুখে খুব প্রবলেম আসছে, তাহলে সপ্তম স্থানে পড়ানো যাবে না, ব্যবসায়িক উন্নতির জন্য এখানে পড়ানো যেতে পারে। ষষ্ঠ স্থানেও কিছু কিছু কন্ডিশনে পড়ানো যেতে পারে রত্ন। অষ্টমের ক্ষেত্রে আমি না বলবো, না পড়ানোটাই ভালো। খুব দরকার যদি না পড়ায়, এডুকেশনে ধরুন শুক্র এখানে অস্ত হয়ে গেছে, মৃত হয়ে গেছে, সেক্ষেত্রে এডুকেশনে কোনো জাতকের বাচ্চা বয়সে বাধা আসছে, সেখানে শুক্রকে আপনারা স্ট্রং করতে পারেন, না হলে কিন্তু নয়। এবং নবম, দশম, একাদশ অবশ্যই বাদবাকি ঘরগুলোতে আপনারা চোখ বুজে রত্ন পড়ে শুক্রের পজিটিভ ফলাফল নিন, সেখানে কিন্তু আপনারা সাফল্য পাবেন। একটাই বারংবার প্রথম থেকে কথা, মিথুন লগ্নের মানুষ, আপনি মিথুন রাশির মানুষ, আপনারা অবশ্যই কিন্তু নিজের চরিত্রকে স্ট্রং করুন, কারণ শুক্র কিন্তু আপনাকে যেরকম জ্ঞান দেবে সেরকম ভোগও দেবে। অতএব নিজের বুদ্ধিকে যদি অ্যাক্টিভেট করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব পজিটিভলি চিন্তা ভাবনা করে, পূর্ব পরিকল্পনা করে আপনারা কিন্তু ভোগ বিলাস করতে পারবেন, না হলেই কিন্তু প্রবলেমে আপনারা পড়বেন। শুক্রের মন্ত্র আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা কিন্তু রেগুলার মিথুন লগ্নের মানুষরা যদি হন, শুক্রের দশা মহাদশা দিয়ে চলে, রেগুলার 60 টাইম 660 বার পাঠ করুন, সেটা আপনাদের জন্য ভীষণ কার্যকারী ভূমিকা পালন করবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।